চলে এসেছি শারদীয়া বস্ত্র মেলাতে। তো এখানে কেমন প্রাইসের কী সব জিনিস পাওয়া যাচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাকে অনেকেই লোকেশানটা জিজ্ঞাসা করেছিল শারদীয়া বস্ত্রমেলার। তো লোকেশানটা হলো কাঁথি নান্দনিক ক্লাবের ঠিক পাশেই কাঁথি শারদীয়া বস্ত্রমেলা বসে গেছে। তো আমি প্রথম ঢুকেই এই শর্ট কুর্তির কাছে চলে গেছিলাম, দেখি 100 টাকায়, মাত্র 100 টাকায়। আমার তো দারুণ লেগেছে কালেকশানগুলো, কালার যেরকম কোয়ালিটিও সেরকম। দাম কম বলে যে কোয়ালিটিও খুব খারাপ হবে তা কিন্তু নয়। আমার তো দারুণ লেগেছে, আমার তো খুব পছন্দ হয়ে গেছে। কিন্তু আমি তো কিনবো না, কারণ আমি ওই পোশাক আশাকের ওপরে না পয়সা খরচ করতে খুব গায়ে লাগে। তারপর আমি চলে গেছিলাম 150 টাকার প্যান্টের কাছে। তো প্যান্টের কালেকশানও আমার জাস্ট ওয়াও লেগেছে, কোনো কথা হবে না, বাড়ির জন্য কুর্তি নিচে পারফেক্ট। তারপরে চলে গেলাম কুর্তির কাছে। তো দেখলাম এখানে 150 থেকে 150 টাকা 200 টাকার কুর্তি সব দেখলাম, কিন্তু কিনবো তো না। এইটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো কী আর করবো, একটু নেড়ে চেড়ে নিলাম, দেন তারপরে সেখান থেকে চলে এলাম। তারপর 150 টাকার জিনিসের কাছে আবার গেছিলাম। এই প্যান্টগুলোর দাম মাত্র 150 টাকা। আমার তো দারুণ লেগেছে কালেকশান, তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তারপর চলে গেলাম শাড়ি সেকশানে। এখানে শাড়িগুলোর দাম মাত্র 400 থেকে 450 এরকম দাম। আমার এই শাড়িটা পুরো অষ্টমীর জন্য পারফেক্ট লাগলো, তাই জন্য শেয়ার করলাম। আমার প্রত্যেকটা শাড়ি সেখানে খুব ভালো লাগছে, প্রত্যেকটা শাড়ি কটন হ্যান্ডলুমের ওপরে আছে, তারপর জামদানির উপরে আছে। তারপর এখানে চলে গেলাম, এখানে কুর্তিগুলো মাত্র 100 টাকা। আর শাড়িগুলো যে এখানে বিক্রি হচ্ছে, এখানে মাত্র 200 টাকায় শাড়ি বিক্রি হচ্ছে। দামের ওপর ডিপেন্ড করে শাড়িগুলোর কোয়ালিটি একদম পারফেক্ট। তারপর চলে গেলাম নাইটি সেকশানে, 180 টাকায় মাত্র নাইটি বিক্রি হচ্ছে। কোয়ালিটি খুব ভালো, কোনো কথা হবে না, বাড়িতে যেহেতু পরবে, আমি তো পরিও না নাইটি। তারপর চলে গেলাম এই দুলের সেকশানে। এখানে দুলগুলো মাত্র 40 টাকায়। শুধু দুল বিক্রি হচ্ছিলো না, হারও বিক্রি হচ্ছিলো, আংটি বিক্রি হচ্ছিলো, অনেক জিনিস বিক্রি হচ্ছিলো মাত্র 40 টাকা। তবে তিনটে নিলে 100 টাকায় হয়ে যাবে। তো আমার তো দারুণ লেগেছে, কিন্তু আমি কিনবই না। আমার ওই জন্য এখানে একটু বেশি টাইম ওয়েস্ট করে নিলাম, কারণ আমার খুব ভালো লাগছিলো। আর তারপরে এই যে দুলগুলো ওয়েস্টার্ন ড্রেসের জন্য পারফেক্ট, কিনতে পারো। তো আমি দেখছিলাম এদিক সেদিক। তারপর এখানে চলে গেলাম 200 টাকার প্যান্ট দেখলে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবে।